আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে আমি জি এম দেলোয়ার হোসেন। আজকে একটি ইসলামিক আয়োজন, নসিহতমূলক ও বাস্তবমূলক ও কল্যাণমূলক কিছু কথা আলোচনা করব আপনাদের সাথে, যেটা আমাদের জন্য খুবই জরুরি। লক্ষ্য বাস্তবায়ন হচ্ছে না, মনকে নিয়ন্ত্রণ করুন। লক্ষ্য স্থিরই হবে না মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে। কথাটা চিন্তা করুন এবং গভীরভাবে চিন্তা করুন, খেয়াল করুন ঠিক কিনা। মন, কল্প, দিল, হার্ট নিয়ন্ত্রণ না হলে সাফল্য আসবে না। তো মূল হচ্ছে রাগ, দুঃখ, লোভ বা কষ্টের সময় নিজেকে সামলে রাখতে হবে, ধৈর্য ও সংযম অর্জন করতে হবে। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। খারাপ চিন্তা থেকে বিরত থাকো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও কাজের দিকে তাকান। মুসলিম শরীফের হাদিস। তাহলে আমরা কি বুঝতে পারলাম? নিশ্চয়ই আল্লাহ আমাদের সম্পদ এবং চেহারার দিকে তাকান না, তাকান হচ্ছে অন্তরের দিকে এবং কাজের দিকে। খুবই গুরুত্বপূর্ণ কথা। তারপরে হচ্ছে নফস, ইচ্ছা বা নিয়ন্ত্রণ। যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার ভয় পেয়েছে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রেখেছে, মন যা চেয়েছে তা করে নাই, তার জন্যই জান্নাত। আন-নাজিয়াত চল্লিশ থেকে একচল্লিশ আয়াত। নফসকে নিয়ন্ত্রণ করতে পারাটাই হচ্ছে প্রকৃত বিজয়। রাগ নিয়ন্ত্রণ। রহমানের বান্দারা তারা যারা রাগ হলে ক্ষমা করে, ক্ষমা করে দেয়। সূরা আশ-শুরা। নবীজি বলেন, শক্তিশালী সেই যে কুস্তিতে নয়, কুস্তিতে জিতে নয়, বরং সেই যে রাগের সময় সংযত থাকে। জেনে রেখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি লাভ করে। জিকির, কোরআন তেলাওয়াত, সালাত মনকে শান্তি বা শান্ত রাখে। পরামর্শ: নামাজ, জিকির, তাসবিহ, দোয়া। রাগ হলে চুপ থাকা, অজু করা, অবস্থানকে পরিবর্তন করা, দাঁড়ানো থাকলে বসা, এটাই। কোরআন পড়া ও চিন্তা তাদাব্বুর মনকে আলোকিত করে। নিজেকে হিসাব দেওয়া, নামাজ মন ও আচরণকে শৃঙ্খলিত করে, উদ্বেগ কমায়, আত্মনিয়ন্ত্রণ শেখায়। নিশ্চয় নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। আনকাবুত, সূরা আনকাবুত। ধৈর্য ও সংযম। ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। খারাপ চিন্তাবাদ। শয়তান তোমাদের ভয় দেখায় দারিদ্র্যের, আর আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দেন ক্ষমা ও অনুগ্রহের। আসলেই খুবই বাস্তব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালে ও রাতে জিকির করতেন। এটি মনকে শুদ্ধ রাখে, নেতিবাচক চিন্তা থেকে রক্ষা করে, আত্মশক্তি বাড়ায়, আত্মশক্তি বাড়ায়। আত্মশক্তি বাড়ানোর কত ভিডিও আমরা ইউটিউবে চার্জ দিয়ে দেখি। মূলত কোরআন হাদিস ছাড়া আত্মশক্তি বাড়ানোর কি কোনো উপায় বা রাস্তা আছে? থাকলে কমেন্টে জানান। একমাত্র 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 অবিচ্ছেদ্য অংশ হচ্ছে কোরআন ও হাদিস। কোরআন ও হাদিস ই একমাত্র আপনার আত্মশক্তিকে বাড়াবে। মুসলমানরা আমরা দূরে সরে গেছি কোরআন ও হাদিস থেকে, আত্মশক্তি আমাদের নেই। কিন্তু বিধর্মীরা আত্মশক্তি বাড়ানোর জন্য কোরআন হাদিস ফলো করতেছে, মানতেছে, তারা এগিয়ে যাচ্ছে। যদিও আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য বা ভালো কাজের জন্য, জান্নাত পাওয়ার জন্য করতেছে না, তারা মানে দুনিয়ার সফলতার জন্য করতেছে। তো আমরা যারা মুসলিম, আমাদেরকে তো দুনিয়ার সফলতাও পরকালের মুক্তির জন্য করতে হবে। তার জন্য আমাদের করতেই হবে, করতেই হবে, করতেই হবে সফলতার জন্য। তারপর আত্মসমালোচনা।
মুহাসাবা। হে মুমিন, আল্লাহকে ভয় করো আর প্রত্যেকে চিন্তা করুক। আল্লাহ বলতেছেন যে কাল তুমি কি পাঠাচ্ছ এ বিষয়ে চিন্তা করো। কাল যে তুমি যাবে চলে মরে বা কবরে, সেখানে কি পাঠাচ্ছ এই চিন্তাটা করো। সর্বশেষ দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূর, হে আল্লাহ আমার অন্তরকে নূরে নূরান্বিত করে দাও। আপনি সফল সকল ক্ষেত্রে, সকল কর্মক্ষেত্রে, চাকরি, ব্যবসা, জীবন, মরণ, সবখানে সফল ব্যক্তি। আর কি চান বলেন, আপনি সফল যদি তা করতে পারেন, মানতে পারেন। মনের বিপরীতে চলুন, সফলতা আসবে। মনের পূজা তথা মনের কথা শোনা যাবে না, তাহলে কখনো সফলতা পাবেন না, কোনো ক্ষেত্রে সফলতা পাবেন না যদি মনের পূজা করেন, মনের কথা মতো চলেন। মন চায় বেশি করে মিষ্টি খেতে, বেশি করে খান, তাহলে কি হবে? ক্ষতি হবে, ভালো হবে না, ডায়াবেটিস হতে পারে, এরকমেরই। মন চায় পড়া না পড়তে, শুনবেন না, মনের পূজা করবেন না, সফলতা পাবেন। মোটামুটি খাবেন, মোটামুটি ঘুমাবেন, কমও না বেশিও না, তাহলেও সফলতা পাবেন। চিন্তাশীল হবেন, সিরিয়াস হবেন, আত্মবিশ্বাসী এবং আত্ম কি বলে আত্মশক্তি বৃদ্ধি করেন। মন চায় অশ্লীলতা দেখতে মজা হবে বা অশ্লীলতা করতে মজা হবে, করা যাবে? যাবে না। যদি কেউ করে তাহলে কি হবে? সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ইহকালের এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাবে পরকালের, তার জন্য অনিবার্য হয়ে যাবে অসফলতা দুনিয়াতে এবং পরকালে হচ্ছে সে কষ্টের সম্মুখীন হয়ে যাবে দুনিয়াতে এবং পরকালে। অসফলতা জবাবদিহি দুই কালে ক্ষতিগ্রস্ত ও জাহান্নামে চলে যেতে সাহায্য করবে। নিজেকে বাঁচান, মন যা চায় তা করবেন না। অশ্লীলতা মাথার ব্রেইন নষ্ট করে দেয়, সিদ্ধান্তের ব্যাপারে বাধা সৃষ্টি। অশ্লীলতা মন মস্তিষ্কে ড্যামেজ, দুর্বল, ব্রেইন ধ্বংস বা ভূমিকম্প।
ভূমিকম্প, ভূমিধস, ব্রেইন দোষ নড়বড়ে করে তোলে, পড়া মনে থাকে না, ডিসিশন ঠিক মতো নিতে পারে না, ব্রেইনের যেখানে সিদ্ধান্ত নেয় তা নষ্ট করে ফেলে। অশ্লীলতা অ্যাডিক্টেড থাকলে সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। ব্রেইনের যে জায়গায় এই কাজটা করে তা ভূমিকম্পের মতো নষ্ট করে দেয়। এভাবে আপনি সফল হতে পারতেছেন না। তো আপনি সফল হতে অবশ্যই এগুলো ফলো করেন, নামাজ পড়েন এবং আল্লাহকে স্মরণ করেন। আল্লাহর স্মরণই আপনার মুক্তির পথ এবং অস্থিরতা দূর করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওর মেসেজ এটাই, সবখানে সফল হতে আমাদেরকে আল্লাহর দেখানো পথ ও নবীজির দেখানো পথ অনুসারে চলতে হবে। তো সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেলে চ্যানেল এবং এর পরিবারের সাথেই থাকার জন্য। ঠিক আছে, বেস্ট অফ লাক।